ফাইন্যান্সে বাইক ক্রয় করেছেন মাত্র এক সপ্তাহ আগে। শোরুম কর্তৃপক্ষ প্রতারণা করে নগদ টাকা সহ ক্রয় করা বাইক আটকে দিয়ে গ্রাহককে তাড়িয়ে দেওয়ার অভিযোগে পুলিশে এজাহার দায়ের। চাঞ্চল্যকর এই অভিযোগের তীরে বিঁধল ত্রিপুরার ধর্মনগরস্থিত ইয়ামাহা বাইকের শোরুম।
আজকে সকালে আমার ফোন করে কইছে একটু শোরুমও আও, একটু মানে প্রবলেম আছে, আইয়া তুমি চারে চারি হাজার টাকা ডিসকাউন্ট দিয়া এই কাটিয়া আমি তোমার বাকিটা ডাউন পেমেন্ট তুমি বাইকটা দিলাও কই আমার নিচে। যাওয়ার পরে আমার লগে অশ্লীল ভাবে ব্যবহার কথা করিয়া বাইকের চাবি চাবি রাখিয়া আমার কাছে কিয়র টাকা কিয়র কিতা কিছু সই আমার তারা ইয়া দিছে। পরে আমার আর বাইকও দিছে না, টাকাও দিছে না, কিছু না, আমার খাতাইয়া দিলেছে।
ঘটনা বিবরণে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের মনোহর আলীর ছেলে হোসেন আলী চলতি মাসের গত একুশ তারিখে ধর্মনগর ইয়ামাহা শোরুম থেকে একটি বাইক ক্রয় করতে যান। তখন ওই যুবক জানায় যে স্বল্প ডাউন পেমেন্টের মাধ্যমে সে ফাইন্যান্সের মাধ্যমে কিস্তিতে বাইক বাইকটি ক্রয় করতে ইচ্ছুক, কিন্তু তখন তার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকায় শোরুম কর্তৃপক্ষ তাকে দশ দিনের সময় দিয়ে বলে এর মধ্যে সবকিছু ঠিক করে শোরুমে জমা দেওয়ার জন্য। সাথে এদিনই তারা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা জমা রেখে বিনা ফাইন্যান্সের মাধ্যমে তাকে ইয়ামাহা কোম্পানির এফ জেড এস বাইকটি হস্তান্তর করে বলে ওই যুবকের দাবি। যথারীতি ওই যুবক সেই টাকার বিনিময়ে বাইক নিয়ে আসে এবং দশ দিনের মাথায় তার প্রয়োজনীয় নথিপত্র সংশোধন করে শোরুমে জমা দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে মাত্র পাঁচ দিনের মাথায় গতকাল অর্থাৎ শুক্রবার শোরুম কর্তৃপক্ষ তাকে ডেকে নিয়ে আচমকা বাইক সমেত নগদ অর্থ রেখে গালিগালাজ করে তাকে তাড়িয়ে দেয় বলে অভিযোগ। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নিন।
বিকালে ফাইন্যান্স থেকে আমি ইয়াম্মা শোরুম থেকে বাইক কিনা গেছি। আমার ফাইন্যান্স থেকে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দিছি, আমি বাইক কিনতাম। আমার বাইক দিছে কাগজপত্র দিয়া ডেলিভারি। তারপরে আমার অ্যাকাউন্টে একটা সমস্যা আসলো, ওটার লাগে কইছে দশ দিন সময় লিয়েছি, তারা কইছে দশ দিন পরে দিব। দেওয়ার পরে কইছে তারা ঠিক আছে দশ দিন পরে দিও। আজকে সকালে আমার ফোন করে কইছে একটু শোরুমও আও, একটু মানে প্রবলেম আছে, আইয়া তুমি চারে চারি হাজার টাকা ডিসকাউন্ট দিয়া এই কাটিয়া আমি তোমার বাকিটা ডাউন পেমেন্ট তুমি বাইকটা দিলাও কই আমার নিচে। যাওয়ার পরে আমার লগে অশ্লীল ভাবে ব্যবহার কথা করিয়া বাইকের চাবি চাবি রাখিয়া আমার কাছে কিয়র টাকা কিয়র কিতা কিছু সই আমার তারা ইয়া দিছে। পরে আমার আর বাইকও দিছে না, টাকাও দিছে না, কিছু না, আমার খাতাইয়া দিলাইছে।
কোন কোম্পানির বাইকটা আসলে?
এই টিভি এই এফ জেড ইয়াম্মা।
এখন এই বিষয়ে কি তা আপনারা কি চাও তুমি?
এটা হচ্ছে আমি সুস্থ বিচার চাই, এটা লাগে আমার কে লাগে, নাইলে তো আমার বাইক নিলে তো আমার টাকাটা দিত, আমি গরিব মানুষ, কীরকম যে কথা, আমি খুব ঋণ করি না।
তারার বিরুদ্ধে মামলা করছো নি?
মামলা করছি আমি এই ধর্মনগর এই পিএসএ মামলা করছি, তার কাগজও আছে আমার কাছে এক কপি।
পুলিশ কি কইছে?
পুলিশে কইছে তদন্ত করিয়া দেখবো তারা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।